Welcome friends, সকলকে স্বাগত nimtitadarsan YouTube চ্যানেলে। সকলে আশা করি ভালো আছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আজকের এই লাইভ, প্রত্যেককেই স্বাগত জানাই। চ্যানেলের সমস্ত দর্শক, সমস্ত শিক্ষক, সমস্ত অভিভাবক, ছাত্রছাত্রী এবং দেশের যে কোনো প্রান্ত থেকে এই লাইভ দেখুন না কেন, সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রথমে আপনাদেরকে জানাই, যে খবরগুলো সারাদিন ভিডিও দিতে পারি না, সেগুলো লাইভে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করি। তো সকলকে স্বাগত জানাই। আপনাদেরকে প্রথমেই বলি যে বহু প্রতীক্ষিত কম্পোজিট গ্র্যান্ট কম্পোজিট গ্র্যান্টের টাকা এবছর আসেনি। কম্পোজিট গ্র্যান্টের টাকা এবার স্কুলে স্কুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেটা ডিস্ট্রিবিউট হয়ে যাবে ডিসেম্বরেই, পেয়ে যাবেন। তো স্কুলে স্কুলে আজকে জানাবো এই ভিডিওতে যে কোন বিদ্যালয় কত টাকা পাবেন। আপনারা জানেন যে কেন্দ্র এবং রাজ্য সিক্সটি ফর্টি টাকা বরাদ্দ থাকে, তবে কেন্দ্র সরকার যে অনুদান সেই সিক্সটি পার্সেন্ট টাকা দেয়নি। এর ফলে রাজ্য সরকার শিক্ষার যে মান, সে মানকে ধরে রাখার জন্য প্রতিটি বিদ্যালয়ের জন্য নির্ধারিত অর্থ বরাদ্দ করেছে। এই অর্থ বরাদ্দে বিদ্যালয়ের উন্নয়ন এবং প্রয়োজনীয় সুযোগ সুবিধাগুলো যাতে ঠিকঠাক রাখতে পারে। তবে কোন বিদ্যালয় কতটা পাবে ছাত্রছাত্রীর রেশিওর ওপর নির্ভর করবে সমস্ত এই পাওয়াটা। আপনাদেরকে জানাচ্ছি যে কতটা টাকা পাওয়া যাবে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে এই যে অনুদান দিচ্ছে এতে কতটা মানে বিদ্যালয়ের জন্য যে নির্ধারিত অর্থ তা কতটা মানোন্নয়ন এবং প্রয়োজনীয় সুযোগ সুবিধায় ব্যবহার করা যাবে বা যেতে পারে। তো আপনাদেরকে বলি যে যে সমস্ত বিদ্যালয়গুলোতে ছাত্র সংখ্যা তিরিশ তিরিশের কম, মানে থার্টি অর লেস, তিরিশ বা তিরিশের কম, সেই সমস্ত বিদ্যালয়গুলো পঁচিশ হাজার টাকা পাবে। মানে এর আগে আপনাদেরকে বলি, আর একটু ভালো করে বলে দিচ্ছি যে এবারে যে টাকাটা দিয়েছে সেই টাকাটাকে বলি কত পার্সেন্ট দিয়েছে। রাজ্য পঁচিশ পার্সেন্ট টাকা বরাদ্দ করেছে, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট টাকা বরাদ্দ করার ফলে যে সমস্ত বিদ্যালয়গুলোতে তিরিশ থেকে একশো তিরিশ থেকে একশো আরেকটু আপনাদেরকে মানে ভেঙে বলি যে যে সমস্ত বিদ্যালয়গুলোতে তিরিশ জন ছাত্রছাত্রী আছে তারা দু হাজার পাঁচশো টাকা পাবে। দু হাজার পাঁচশো, তিরিশ জন মানে সূচক তিরিশের কম, তিরিশের কম বা তিরিশ জন ছাত্রছাত্রী যে সমস্ত বিদ্যালয়ে আছে তারা দু হাজার পাঁচশো টাকা পাবে। আর তিরিশ থেকে একশো ছাত্রছাত্রী যে সমস্ত বিদ্যালয়গুলোতে আছে তারা ছ হাজার দুশো পঞ্চাশ টাকা পাবে। আর একশো থেকে আড়াইশোর মধ্যে স্টুডেন্ট যে সমস্ত বিদ্যালয়ে আছে তারা বারো হাজার পাঁচশো টাকা পাবে। আর আড়াইশো থেকে এক হাজার স্টুডেন্ট যে সমস্ত বিদ্যালয়ে আছে সেগুলোতে পাবে আঠেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর এক হাজার স্টুডেন্টের বেশি যে সমস্ত বিদ্যালয়ে আছে তারা পাবে পঁচিশ হাজার টাকা, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা পাবে। আপনার বিদ্যালয়ে যদি একশো থেকে আড়াইশোর মধ্যে ছাত্রছাত্রী থাকতো এর আগে, তাহলে পঞ্চাশ হাজার টাকা পেতেন, পঁচিশ পঁচিশ করে দুবারে পঞ্চাশ। এবারে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা বরাদ্দ করেছে, মাত্র সাড়ে বারো হাজার টাকা পাবেন। তাহলে রাজ্যের খাতে চল্লিশ শতাংশ দেওয়ার কথা, মানে যেটা সিক্সটি ফর্টি, সেই চল্লিশ পার্সেন্টের জায়গায় পঁচিশ পার্সেন্ট টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। এবং এই composite grant allocated by the central and state government with the central contribution sixty percent and state contribution forty percent. The grant is distribute based on the student strength of each school. স্কুলের ছাত্র সংখ্যার উপরে এই টাকাটা দেওয়া হবে। তবে এই যে twenty percent twenty five percent টাকা দেওয়া হলো, এর ফলে বিদ্যালয়গুলোর যে উন্নয়ন এটা নিঃসন্দেহে ব্যাহত হবে। কারণ বিদ্যালয় চালাতে গিয়ে প্রচুর খরচা, প্রচুর সারাটা বছর সাড়ে বারো হাজার টাকা যে সমস্ত বিদ্যালয়ে আড়াইশো জনের মতো ছাত্রছাত্রী আছে, এতে মানে কিভাবে চলবে আগামী দিনগুলো এটা কিন্তু ভাবাচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, যেটা পাচ্ছি সেটাই নিয়ে আমাদেরকে খুশি থাকতে হবে, বিদ্যালয়কে চালাতে হবে। এবারে যেটা গুরুত্বপূর্ণ আলোচনা আমরা করব যে পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষক নিয়োগের ব্যাপারে, পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষক নিয়োগের ব্যাপারে আপনারা জানতে চেয়েছেন, সেই ব্যাপারে আপনাদেরকে তথ্য দেব। তার আগে বলি যে যিনারা লাইভে দেখছেন আমার nimtitadarsan চ্যানেলে দেখুন শপিং বাটন আছে, সেই শপিং বাটনে আপনারা ক্লিক করে অনলাইন থেকে আপনারা আপনাদের মন মতো যে কোনো জিনিস আপনারা প্রোডাক্টগুলো কিনতে পারবেন অতি সহজেই। দেখুন চ্যানেলে শপিং বাটন আছে, সেই শপিং বাটনে ক্লিক করুন। এবং এই শীতের মরশুমে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচুর ব্ল্যাঙ্কেট আছে, ব্ল্যাঙ্কেটগুলো ট্যাগ করা আছে। দেখুন আপনারা প্রোডাক্টগুলো ক্লিক করে দেখুন, আপনারা কিনবেন, ক্লিক করে দেখবেন, এটুকুটা অনুরোধ করি। তো চলুন, যেটা মূল মানে আজকে লাইভে দুটো টপিক রেখেছি, আরও অন্যান্য টপিক আলোচনা করব। যে পশ্চিমবঙ্গের যে শিক্ষক নিয়োগ, এই শিক্ষক বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষক নিয়োগের একটা তৎপরতা চলছে তৎপরতা চলছে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ চায় এই ডিসেম্বর মাসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে। এখন ডিসেম্বরের আজকে এগারো তারিখ হলো বন্ধুরা, আরও বেশ কয়েক দিন বাকি আছে। এই বেশ কয়েকটা দিন বাকির মধ্যে অবশ্যই নোটিফিকেশান প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এমনটাই আশা করতে পারছি এবং এমনটাই জানতে পারছি বিভিন্ন পর্ষদ অফিস ডিআইদের মুখ থেকে। ওনারাও বলছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি বেরাবে, তাহলে শিক্ষক সংকট যে সংকটটা আছে সে শিক্ষক সংকটটা মিলবে। আর এই নিয়োগ যাতে হয় সেজন্য স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে জেলা ভিত্তিক যে শূন্য পদের তালিকা সেটা নেওয়া হচ্ছে। দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের যে নিয়োগের তোড়জোড় শুরু করেছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেটা আমরা জানতে পেরেছি। আর সেই কারণেই এবছর টেট পরীক্ষা হয়নি। তো যাই হোক, যে যেটা মূল কথা যে নিয়োগ বিজ্ঞপ্তি বেরাবে এই দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে নিয়োগ বিজ্ঞপ্তি বেরাবে এমনটা জানতে পারছি। আর আরেকটি যেটা আজকে মানে আপনাদেরকে একটা ভিডিও দিয়ে জানিয়েছি, ভিডিওটা আপনারা অনেকে দেখেছেন, যে হাই পা হাই পাওয়ার্ড হাই পাওয়ার্ড কমিটির বৈঠক নবান্নে গতকাল সিদ্ধান্ত, গতকাল না মানে আগামীকাল বৃহস্পতিবার বৃহস্পতিবার বসবে। তো এই যে হাই পাওয়ার্ড কমিটির যে বৈঠক, এই বৈঠকে সরকারি কর্মচারী এবং অফিসারদের বিভিন্ন পদোন্নতি বা পেশাগত সংক্রান্ত ব্যাপারগুলো আলোচনা হবে। এখন প্রশ্ন হলো, যদি শুধু সরকারি কর্মচারীদের নিয়ে ভাবা হয়, শিক্ষক শিক্ষিকাদের নিয়ে যদি ভাবা না হয়, শিক্ষক শিক্ষিকা, তারপর শিক্ষা কর্মচারী, অশিক্ষক কর্মচারী, স্কুল স্টাফ, এদেরকে নিয়েও ভাবা হোক। এবং যেহেতু এই কমিটির মানে চেয়ারম্যান আমাদের মাননীয় অর্থমন্ত্রী আছেন এবং মাননীয় শিক্ষামন্ত্রী আছেন, তো যখন আমাদের শিক্ষামন্ত্রী নবান্নে বসছে হাইপাওয়ার্ড কমিটির বৈঠকে, তাহলে আমরা শিক্ষামন্ত্রীর কাছে, মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে এটা অবশ্যই আশা করব বা অবশ্যই দাবি করব যে শিক্ষকদের যেটা পেশাগত যে সমস্যাগুলো আছে, যেমন প্রাথমিকের প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্ট সমস্যা আছে। এর আগে আমরা শুনেছি যে মাননীয় শিক্ষামন্ত্রী রাজ্যের সমস্ত জেলায় প্রধান শিক্ষক নিয়োগ হলে ইনক্রিমেন্টের কথাটা ভাববে। তো এই যে একটা গুরুত্বপূর্ণ হাই পাওয়ার কমিটি বৈঠক বসবে, সেখানে যদি প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্টের কথা এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাদের যে সমস্ত পেশাগত সমস্যা রয়েছে এবং শিক্ষাকর্মীদের, এগুলো যদি আলোচনা করেন তাহলে খুবই ভালো হয়। তবে আমার এই কথা ওনাদের কানে পৌঁছাবে কিনা বা এইসব আলোচনা করা হয়তো বৃথাই। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই শিক্ষকদের যে পেশাগত সুযোগ সুবিধাগুলো মানে আমরা দাবি করে আসছি, যেমন ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায়, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আনার জন্য আমরা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে যাচ্ছি, উস্তি শিক্ষক সংগঠনও এই নিয়ে দাবি জানিয়ে যাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। অ্যাকচুয়ালি শিক্ষার যদি প্রকৃতি প্রকৃত উন্নয়ন চায় তাহলে শিক্ষকের যে পেশাগত সমস্যাগুলো সেগুলো দূর করা দরকার। একই সঙ্গে বিদ্যালয়ের যে শিক্ষক সংকট, সেই শিক্ষক সংকটের কথা মাথায় রাখে এই নিয়োগগুলো খুব তাড়াতাড়ি নতুন বছরে যদি করে তাহলে এর থেকে সরকারের আর ভালো পদক্ষেপ কিছু হয় না। কারণ গ্রাম বাংলার বিদ্যালয়গুলো ছাত্র আছে কিন্তু শিক্ষক নেই, ছাত্র is to শিক্ষক রেশিও একবারে বিশাল। এমত অবস্থায় নিয়োগের যে একটা তড়িঘড়ি শুনছি, তো এই তড়িঘড়িটা যেন অগ্রগতি হয় ঠিকঠাক, সেই আশা ভরসা রাখি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। এবং উনি এই ব্যাপারটা খুব দ্রুততার সহিত করতেও চায় শুনেছি। তবে যতদিন না নিয়োগ হচ্ছে ততদিন কোনো কিছু বলা যাচ্ছে না। আর এই ব্যাপারগুলো মানে বলতেই হচ্ছে, মানে বিভিন্ন রকম যে আমাদের পেশাগত অসুবিধাগুলো, তারপর বিদ্যালয়ে সুইপার নেই, বিদ্যালয়গুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার কথা, স্বচ্ছ ভারত, এটা একটা আমরা মানে কেন্দ্র সরকারের যে প্রকল্প বা নির্মল বাংলা মিশন, এই প্রকল্পে বিদ্যালয়গুলোকে তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কোনো বিকল্প ব্যবস্থা নেই। ঝাড় ঝাঁটা দেওয়ার কাজ যদি শিক্ষকদেরকে করতেই হয়, করে তো শিক্ষকরাই করে, এখন ছাত্রছাত্রীরা কেউ ঝাড় দিতে চায় না। এটা একটা খুবই মানে মুশকিল ব্যাপার হয়েছে। আর বিদ্যালয় সংক্রান্ত সমস্যার কথা যখন বলছি, আর একটা ব্যাপার, এই যে মানে মিড ডে মিলের যে বরাদ্দ, এই বরাদ্দ বাড়িয়েছে, কিন্তু ডিমের দাম হু হু করে বাড়ছে। একটু যদি ডিমের দামগুলো কমে, যেমন আলুর দাম নিয়ে মানে যখন আলুর দাম বাড়ছে তখন সরকার পদক্ষেপ নিচ্ছে, তো এই ডিমের দাম যে হু হু করে বাড়ছে, এই ব্যাপারগুলো একটু যদি সরকার দেখেন, সরকার বাহাদুর, মানে একটা ডিম এখন সাড়ে সাত টাকা পড়ছে, মানে এক পেটি ডিম দুশো দশটা, দুশো দশটা ডিমের দাম আজকের বাজারে চোদ্দোশো ষাট টাকা। সত্যি মানে খুব মানে ব্যয়সাপেক্ষ হচ্ছে। তারপরে সর্ষের তেল, মাস্টার্ড অয়েল, এগুলো তো দাম প্রচুর প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো যাই হোক, সবের ওপর একটু যদি শিক্ষা ব্যবস্থাটাকে উন্নয়নের দৃষ্টিভঙ্গি নিয়ে সরকার কোনো কিছু করে তাহলে খুব ভালো হয়। আবার এখনও পর্যন্ত স্কুল যে ইউনিফর্ম দু সেট দেওয়ার কথা, এক সেট ইউনিফর্ম পেয়েছে, শিক্ষাবর্ষ শেষ হতে চললো, তবুও এখনও বহু বিদ্যালয় স্কুল ইউনিফর্ম পায়নি বাচ্চারা। এই প্রচণ্ড শীতে তারা সে হাফ প্যান্ট ইউনিফর্ম পেয়েছে, সে হাফ প্যান্ট পরে আসছে, ফুল প্যান্ট ফুল শার্ট শীতে দেওয়ার কথা ছিল, কিন্তু পরীক্ষা শেষ হয়ে গেল, পরীক্ষা কিছু কিছু স্কুলে বাকি রয়েছে হয়তো, কিন্তু ইউনিফর্ম আর এক সেট আসছে না। তো এই যে সমস্যাগুলো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় বলেছেন যে নতুন বৎসরে জানুয়ারিতেই দু সেট করে এবার ইউনিফর্ম দেওয়ার কথা শুনেছি, খুব ভালো কথা। কিন্তু এই দু হাজার চব্বিশ সালের যে এক সেট করে ইউনিফর্ম পাচ্ছে, এখনও পর্যন্ত এক সেট ইউনিফর্ম পায়নি, এগুলো তো যাতে ছাত্রছাত্রীরা পায় সে ব্যাপারটা অবশ্যই দেখা উচিত সরকারের। তো যাই হোক, এত সবের মাঝে আবার ডিএ নিয়ে একটা জোর মানে জল্পনা চলছে, জানুয়ারিতে কি ডিএ বাড়ছে বা ডিসেম্বরে কি ডিএ দেবে, এই নিয়ে সর্বদা প্রশ্নের উত্তরের সম্মুখীন হতে হয়। জিজ্ঞাসা করে ডিসেম্বরে কি ডিএ দেবে, জানুয়ারিতে কি ঘোষণা করবে? বলছি যে হ্যাঁ, অবশ্যই ঘোষণা করবে বা করার একটা চিন্তাভাবনা রয়েছে। কারণ এর আগে দু হাজার তেইশ সালে এই ডিসেম্বর মাসে ডিএ ঘোষণা করেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। এবার জানুয়ারি থেকে ডিএ বাড়ছে, এই যে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আশায় বুক বাঁধছেন সরকারি কর্মচারীরা। তবে ডিএর ব্যাপারে এখনও কিছু সরকারের তরফ থেকে বলা হয়নি। এর আগে মানে ডিসেম্বরের একুশ তারিখ গত দু হাজার তেইশ সালে ডিএ নিয়ে ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই রকমই কিছু একটা হতে পারে। তবে ডিএ ঘোষণা যদি হয়, তিন থেকে চার পার্সেন্ট ডিএ ঘোষণা হবে, এটা আশা করা যাচ্ছে। এবং চলতি বছরের শুরুতেই ডিএ বৃদ্ধি পেয়েছিল গত বছর কত পার্সেন্ট? পয়লা জানুয়ারি থেকে চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল, এপ্রিলে চার শতাংশ বাড়ানো হয়েছিল, দিয়ে মোট চোদ্দো শতাংশ ডিএ পাচ্ছি। অর্থাৎ ডিএ দেওয়ার একটা পজিটিভ চিন্তাভাবনা রয়েছে রাজ্য সরকারের। এই মুহূর্তে আমরা চোদ্দো শতাংশ পাচ্ছি, তেপান্ন শতাংশ আছে কেন্দ্রের, দিয়ে উনচল্লিশ শতাংশ বাকি আছে। তো এই যদি তিন চার শতাংশ দেয় তাহলে কিন্তু ফারাকটা কমবে না। তাতেই আমরাও সরকারকে অনুরোধ করছি যে অন্তত পক্ষে অন্তত পক্ষে টেন পার্সেন্ট টেন পার্সেন্ট করে দুবারে যদি ডিএ ঘোষণা করে, টেন টেন কুড়ি পার্সেন্ট এক বছরে, তাহলে যে ক্ষোভগুলো আছে সেগুলো আস্তে আস্তে প্রশমিত হবে। সামনে ছাব্বিশে বিধানসভা ভোট, সমস্ত কিছু চিন্তাভাবনা রাজ্য সরকার অবশ্যই রাখবেন। তবে ডিএ নিয়ে এখনও কিছু বলেনি। চলতি বছর দু দফা ডিএ বৃদ্ধি করেছে এবং এই ট্রেন্ড আশা করি সরকার ধরে রাখবে। এটাই মানে বিভিন্ন স্তর থেকে উঠে আসছে। সরকারি কর্মচারীদের বিভিন্ন যারা বিভিন্ন দপ্তরে কাজ করেন বিভিন্ন সূত্র মারফত এটাই জানা যাচ্ছে বন্ধুরা ডিএ নিয়ে। তো যাই হোক, আবার এদিকে নিয়োগের কথাই আবার আসি, যে নিয়োগের দাবিতে নিয়োগের দাবিতে আবার নবান্ন অভিযান এবং ডেপুটেশন জমা দিয়েছে। নিয়োগের দাবিতে কলকাতায় রাস্তায় আজকে মিছিল হলো এবং রাজ্য সরকারের যেটা আমাদের মানে মহানগরী, কলকাতা মহানগরী, সেখানে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে একেবারে নবান্ন পর্যন্ত মিছিল করেছে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। আপার প্রাইমারি আপার প্রাইমারিতে তো নিয়োগ চলছে, এই আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা মিছিল করেছে এবং তারা বলেছেন যে চাকরি প্রার্থীদের দাবি যে মাননীয় মুখ্যমন্ত্রী দশ লক্ষ শূন্য পদের কথা ঘোষণা করেছিল, তার মধ্যে আপার প্রাইমারিতে কম করে পঞ্চাশ হাজার সিটে ইন্টারভিউ নিয়ে নিয়োগ পরীক্ষা নিয়োগ দিতে হবে। আপার প্রাইমারিতে পঞ্চাশ হাজার। বর্তমানে যে নিয়োগ প্রক্রিয়া চলছে তাতে এগুলো সংযুক্ত করতে হবে। গোটা প্রক্রিয়ায় মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি করেছে। চাকরি প্রার্থীদের অভিযোগ যে কমিশন বলেছিল যে যেদিন ইন্টারভিউ হবে তার পনেরো দিন আগে পর্যন্ত সব সিট আপডেট করে নিয়োগ করা হবে। দু হাজার চোদ্দো সালের পর এগারো বছর কেটে গেছে, কিন্তু আপার প্রাইমারির কোনো নিয়োগ হয়নি এবং আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা এই দাবিতে নশো দিন ধরে তারা অবস্থান বিক্ষোভ করছে। কমিশনের বিরুদ্ধে তাদের অভিযোগ হচ্ছে যে দু হাজার চোদ্দো সালের পর অনেক স্কুল বেড়েছে, মানে ভ্যাকেন্সি বেড়েছে, কেউ অবসর গ্রহণ করেছে, কিন্তু সেই সিটগুলো আপডেট করা হয়নি। তাদের বক্তব্য যে দু হাজার ষোলো সালের পর আর কোনো পরীক্ষাই হয়নি আপার প্রাইমারির। পরীক্ষা হলে তারা কেউ বসে থাকতো না। তাদের মতে যে পরিবারের লোক একেবারে ভেঙে পড়েছে চাকরি না হওয়ার কারণে, তার দীর্ঘদিন ধরে বঞ্চিত হচ্ছেন, দীর্ঘদিন ধরে তারা আন্দোলন করছেন, অবসাদে অনেক সহকর্মী মানে তারা অনেক এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীর কাছ থেকে দ্রুত হস্তক্ষেপ চেয়েছে নিয়োগের জন্য। অবশ্যই শিক্ষক যত নিয়োগ হবে তত রাজ্যের শিক্ষার মান বাড়বে। আর পশ্চিমবঙ্গ শিক্ষাতে এক নম্বর আছে, আমরা এক নম্বরে রাখবো। তবে নিয়োগগুলো না হলে যে হারে দিনের পর দিন বেসরকারির দিকে মানে ঝুঁকছে ছাত্রছাত্রীরা, সরকারি স্কুল বিমুখ হচ্ছে এক কথায়, তো বিমুখ তো হবেই। বিদ্যালয়ে যদি শিক্ষক সংখ্যা কম থাকে এত, তাহলে শিক্ষক কেমন করে ছাত্রদেরকে ডাকবে যে আমার স্কুলে ভর্তি হও? গা অভিভাবক তো বলবে যে মাস্টারমশাই তো নেই, কীভাবে পড়াবেন? এই যে মানে একটা শিক্ষক না থাকার যে একটা দীর্ঘদিন ধরে এই হাওয়াটা কিন্তু আকাশে বাতাসে ঘুরছে যে সরকারি স্কুলে তো মাস্টারই নেই, কে পড়াবে? একবারে বাস্তব কথা, সরকারি স্কুলে সত্যি মাস্টার কম, সিলেবাস ভালো এবং শিক্ষকদের মেরিট আছে, তা সত্ত্বেও ছাত্রছাত্রী নেই। আমাদের মুর্শিদাবাদ জেলায় প্রচুর ছাত্রছাত্রী আছে, কিন্তু অন্যান্য জেলাতে কম। তো এই যে মানে শিক্ষক নিয়োগ এই ব্যাপারটা এখন মুখ্য হতে চলেছে এবং বিশেষ করে প্রাথমিক স্কুলে খুব দ্রুততার সহিত শিক্ষক নিয়োগ করুক সরকার, এটা অবশ্য অবশ্যই আমরা আশা করব। বন্ধুরা, আপনারা দেখছেন nimtitadarsan। এতক্ষণ যিনারা আমার সঙ্গে লাইভে থাকলেন প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। অত্যন্ত অত্যন্ত আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় nimtitadarsan চ্যানেলের শ্রীবৃদ্ধি ঘটছে। সত্যি এতক্ষণ ধরে যে আপনারা লাইভে থাকলেন, এই যে অমূল্য সময় আমার সঙ্গে দিলেন, তার জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনাদেরকে অনুরোধ করব, প্রত্যেকে লাইভ চ্যানেলের যে বাটন আছে, শপিং বাটন, সেই শপিং বাটনটা একটু ক্লিক করবেন। ক্লিক করে আপনারা ফ্লিপকার্ট, মন্ত্র, অনলাইন তো শপিং করেন, চ্যানেল থেকেই এই যে দেখছেন শপিং বাটন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ব্যাস এইটুকুটা একটু সহযোগী করবেন nimtitadarsan চ্যানেলকে। তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ আপনারা টাইম দিলেন, রাত হয়েছে, শীতের রাত, আর বেশি লাইভে থাকবো না। তবে আপনারা কিছু কমেন্ট করেছেন, সেই কমেন্টগুলো আপনারা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনাদের যদি কোনো কমেন্ট থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করুন। মাননীয় সৌমিক ঘোষ মশাই, আপনি বলেছেন যে পাস ও পিজি ক্যাটাগরি টিচারদের বেতনের বিশাল পার্থক্য রয়েছে, সেটা কমিয়ে আনা কথা বলা উচিত ছিল। ঠিক আছে মাস্টারমশাই, আপনার যে গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন সেজন্য আপনাকে ধন্যবাদ জানাই। সত্যি পাস এবং পিজি ক্যাটাগরি টিচারদের যে বেতনের যে বিশাল পার্থক্য রয়েছে, এ ব্যাপারে পরবর্তী প্রতিবেদন অবশ্যই করার চেষ্টা করব, এটা আপনাদেরকে বললাম। তারপরে শুভেন্দু ঘোষ মাস্টারমশাই, আপনি বলেছেন যে শিক্ষাক্ষেত্রে বৈষম্য চূড়ান্ত পর্যায়ে, এটা সত্যি। এ ধরনের কমেন্ট আমাদেরকে পড়তে হচ্ছে যে বৈষম্য, যদি সরকার শিক্ষাক্ষেত্রে একটু নজর দেন ভালো করে, সরকারকে আমরা অনুরোধ করব, এই যে বৈষম্যর কথা উঠে আসছে, এই বৈষম্যগুলো সরকার নিশ্চয় দূর করার চেষ্টা করবে।
অভিজিৎ রায় মাস্টারমশাই, আপনি বলেছেন নন টিচিংদের কথা বলতে ভুলে গেলেন। অবশ্যই মাস্টারমশাই, নন টিচিংদের কথা এই প্রতিবেদনে বলতে ভুলে গেছিলাম, যেটা গভর্নমেন্ট এমপ্লয়ি নিউজ আপডেট আজকে দিয়েছি, আপনারা দেখেছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ। অবশ্যই বলবো পরবর্তী যে প্রতিবেদন নিয়ে আসবো সেই প্রতিবেদনে অবশ্যই তুলে ধরবো। বাপ্পা হালদার, আপনাকে স্বাগত জানাই। আপনি কমেন্ট করেছেন যে স্যার, যাদের B Ed plus bridge course N I S আছে তারা কি প্রাইমারির জন্য ভ্যালিড? প্রাইমারির জন্য ডিএলএড লাগবে, নতুন নিয়োগের ক্ষেত্রে ডিএলএড লাগবে। B Ed plus bridge course N I S থেকে থাকলেও সেটা ভ্যালিড নয়, কারণ মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে যে প্রাইমারির জন্য ডিএলএড ডিগ্রি ভ্যালিড। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক বন্ধুরা, আজকে লাইভ এই পর্যন্ত শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আমি Shibram Sarkar, nimtitadarsan. Good night.